ছেড়ে দিয়ে আসতে চলে যাও, আমার ভালো করেই আপনারা চেনেন। আপনি সিংহ পুরুষ, আপনার মর্যাদার কথা বলছি, আপনার ইতিহাস আপনি জানবেন না। রায় দিয়ে দিলেন, হবে না, এরকম করে হয় না। রায় দিয়ে দিলেন কার পক্ষে? বলল যে কসম যে কাটতে পারবে, কসম, মিথ্যা কসম তো কোন মুসলিম কাটতে পারে? ও মিথ্যা কসম আগে আগে কেটে ফেলেছে। আসলে জমির মালিক সে না, কিন্তু কসম কাটার পরে তার পক্ষে রায় দিয়ে দিলেন আর মুসলমান মেনে নিলেন। সেখানেও একই অবস্থা। অবাক বিস্ময় হলেন, জমি ফেরত দিয়ে দিলেন। আমাদের শাসনামল, আমাদের ঐতিহ্য, ইতিহাস আমরা নিজেরা ভুলে যাওয়ার কারণে আজকে আমাদের থেকে জুলুম অনেক সময় হয়ে বসে, কিন্তু মুসলমানের রীতি এটা নয়। কথা বলেন ঠিক কিনা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাত যত গভীর হয় বিভিন্ন দেশের নেতা নেত্রীরা তাদের প্রোটোকল আরো বাড়ায়, হুমকি আছে না নাই, হুশ করে মেরে দিতে পারে। কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের আধারে অলিতে গলিতে ঘুরতেন, কোন মানুষের বাড়ি খাবারের ঘাটতি আছে কিনা, অসহায় কিনা, কোন জিনিসের প্রয়োজন কিনা। গভীর রজনী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটছেন, হঠাৎ করে মরুভূমির ভিতরে দেখে টুকটুক করে একটা আলো জ্বলে, দুটো বাচ্চা কাঁদতেছে ক্ষুধার যন্ত্রণায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গেলেন, গিয়ে উঁকি মেরে দেখে মহিলা আগুন জ্বালাচ্ছে আর বাচ্চা দুটো কাঁদছে ক্ষুধার যন্ত্রণায়। মহিলা খালি বলতেছে, এই তো হয়ে গেল, হয়ে গেল, একটু পরে খাবার দিব। আসলে তো খাবার না, ওর ভিতরে হাড়ির ভিতরে পাথর দিয়ে জ্বালাচ্ছে ওই বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। ওমর ফারুক বললেন, কি ব্যাপারে বাচ্চা দুটোকে কেন কষ্ট দেওয়া হচ্ছে? এত সময় লাগে নাকি রান্না করতে? বাচ্চা হাউমাউ করে কাঁদছে, কেন দেওয়া হচ্ছে না? মহিলা বলে যে আমরা অন্য স্টেট থেকে এসেছি, এই স্টেটের বাসিন্দা আমরা নই। ভেবেছিলাম এই স্টেটের মালিক নাকি কর্তা নাকি শাসনকর্তা শাসক। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বড় দয়াশীল, তার কাছে এসেছিলাম আমরা একটু খাবারের ব্যবস্থা হবে, কিন্তু আসলে না, আমাদের বাড়িতে খাবার পৌঁছয়নি। ওমর ফারুক দৌড় দিয়ে চলে গেলেন, আসলাম কোথায়? বাইতুল মালের যিনি রক্ষণাবেক্ষণ করেন, আসলাম তুমি কোথায়, এদিকে আসো। চেয়ারম্যান সাহেব তিনিও তো বাইতুল মাল, তিনিও তো দৌড়ে বেড়ায়। এই শীতকালে কার কম্বল লাগবে, কার বিজিবির কাঠ লাগবে, আছে না নাই? তিনিও দৌড়াবেন, আমার সাথে মিলে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। আসলাম ভাইকে এই জনগণের সেবা করার দীর্ঘ সময় একেবারে মন থেকে সেবা করার তৌফিক দান করেন। আসলাম কোথায়? আসলাম এদিকে আসো, এদিকে আসো। শিগগিরই বাইতুল মালের দরজা খোলো, আটা ভরো, বস্তা ভরো, সব কিছু ভরা হলো। আসলাম যখন নিজের মাথায় তুলতে গেছে, কয় না না না, ওই বস্তা আমার মাথায় তুলে দাও। যে দৃশ্য দেখে এসেছি এই দৃশ্য যদি কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করায়। মাথায় নিয়ে দৌড়ে গেলেন, গিয়ে মাকে বলতেছে শিগগিরই রান্না করো। ততক্ষণে বাচ্চা দুটো ঘুমিয়ে পড়েছে, একজনে আটা খামির করেছে, আর একজনে তাড়াহুড়া করে রুটি তৈরি করা হয়েছে, সবজি ভাজি করা হয়েছে। এরপরে বাচ্চা দুটোকে উঠানো হলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি ছিঁড়েছেন। রুটি ছিঁড়ে যখন দুই বাচ্চা এগিয়ে নিয়ে আসছে, এ বাচ্চার মুখ আসে, ও বাচ্চার মুখ আসে, কার মুখে দিবে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে, দুইজন ক্ষুধার্ত। এরকম ক্ষুধা। তখন ওই মহিলা ডাক দিয়ে বলছে, আহারে এত ভালো মানুষ আমি পৃথিবীতে দেখি নাই, আজকে যদি মদিনার প্রেসিডেন্ট ওমর না হয়ে যদি তুমি হতে তাহলে গরিব দুঃখীদের কতই ভালো হতো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আরো চিন্তিত হয়ে গেলেন। তিনি বললেন, মাগো তুমি আগামী দিন সভা সংসদে তুমি যেও, দেখি তোমার জন্য কিছু করা যায় কিনা। সকালে যখন মহিলা সেখানে পৌঁছলেন, তিনি জিজ্ঞাসা করলেন প্রেসিডেন্ট কোথায়? একজন বললেন ওই যে মসজিদে বসে আছে, এখন সভা সদে বসবেন। তো ওই নাকি প্রেসিডেন্ট? ওই কয় হ্যাঁ ওই যে। তাকিয়ে দেখে গত রাত্রে তার বাড়িতে যে মাথায় করে খাদ্য নিয়ে গেছিল তিনি হচ্ছে প্রেসিডেন্ট। ভয় পেয়ে গেছে, হায় রে কেমন কথা বললাম আমি, আমার যদি এখন শাস্তি হয়। দৌড়ে পালাতে গেছে, উনি দেখে ফেলেছেন, এই দাঁড়াও দাঁড়াও কই যাও? বুড়িমা বলতেছে আমাকে ক্ষমা করে দেন, আমি বুঝতে পারিনি আপনি দেশের প্রেসিডেন্ট, আমাকে ক্ষমা করে দেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি বলেন আপনি? কিয়ামতের দিন আপনি যদি আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে দেন, আপনার কাছে আমি ক্ষমা চাই, সময় মতো আপনাকে আমি খাবার দিতে পারিনি, কিয়ামতের দিন আপনি আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েন না। আল্লাহু আকবার। এ মুসলমানের শাসন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আরো কিছু দিয়ে দিলেন।
চলে আসলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন শাসক, যদি কোনো রাষ্ট্রের জুলুম নির্যাতন হয় আর তিনি যদি সেখানে যান, ঘোষণা দেন আমি অমুক রাষ্ট্রে যাব, ওই রাষ্ট্রের প্রেসিডেন্ট যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করে না, আগে থেকে চাবি নিয়ে বসে থাকে, যুদ্ধ করা লাগবে না, তোমার বড় ভয় পাই, এই যে চাবি, এই যে সবকিছু থাকলো, দেশ তোমার। ইন্না শাইতানা খাফাল উমরা, ওমরকে ইবলিস শয়তান প্রচন্ড ভয় পায়, তিনি হচ্ছে ওমর। এমন ওমর, এমন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, জুমার খুতবা দিয়েছেন লাঠি হাতে। যখন জুমার খুতবা দাঁড়িয়ে দিতে গিয়েছেন, এমন সময় দেখে রাষ্ট্রীয় কোষাগার থেকে প্রত্যেককে যে কাপড় দেওয়া হয়েছিল, এই কাপড়ের জুব্বা হয় না, খাটো জামা হয়, জুব্বা হয় না, খাটো জামা হয়। কিন্তু ওমর ফারুক জুমার খুতবা দিতে উঠেছেন, কিন্তু তার ওই একই কাপড়ের জামা লম্বা। একজন যুবক দাঁড়িয়ে গেল, দাঁড়ান, আপনি জুমার খুতবা দেওয়ার আগে আমার কথা শুনতে হবে। কথা বলছে কার সাথে? ওমরের সাথে। ওমর নরম না গরম? এত বড় আস্পর্ধা কারোর আছে নাকি? তিনি বললেন, বলো কি হয়েছে? বললেন যে রাষ্ট্রীয় কোষাগার থেকে সবাইকে তো একটা করে জামার পিস দিয়েছেন, জামা তো আমরাও বানাইছি, তা তো হাঁটু পর্যন্ত যায় না, এই একই কাপড় দিয়ে দেখা যায় আপনি জামা বানাইছেন, এই জামা লম্বা হতে হতে টাকনু পর্যন্ত গেল কি করে? আপনি রাষ্ট্রীয় মাল সারাই করে বেগম পাড়া বানিয়েছে। নাউজুবিল্লাহ বলে না। রাষ্ট্রীয় মাল আত্মসাৎ করেছেন নাকি? ওমর ফারুক অবাক হয়ে গেলেন, বলে কি রে, ওমরের সামনে দাঁড়িয়ে কথা বলছে। ওমর হতভম্ব। ওমরের ছেলে রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনাকে উত্তর দিতে হবে না, আপনি যদি অনুমতি দেন উত্তরটা আমি দেই। মৌন সম্মতি, তিনি চুপ থাকলেন। আব্দুল্লাহ দাঁড়িয়ে বলছে, এই শোনো, সবাই তো জামা পেয়েছে, সিট পেয়েছে, জামা বানিয়েছে, কই আমি তো জামা গায়ে দেইনি। আমার টুকরাটা আর আমার বাবার টুকরাটা, বাবার দেহ বড়, তিনি যদি অল্প করে বানাতেন তার ওই হাঁটু পর্যন্ত হয়তো যেত না, এই জন্য আমার টুকরাটা আমার আব্বাকে দিয়েছি, দুই টুকরা একত্রিত করে জুব্বা বানিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কষ্ট পাননি, তিনি বললেন, হ্যাঁ যুবক, তোমার মতোই তো যুবক দরকার, যত বড় ক্ষমতাধর প্রেসিডেন্ট হোক না কেন অন্যায় করলে তার প্রতিবাদ করতে হবে, এটা মুসলমানের কাজ। কথা বলেন ঠিক কিনা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এভাবে শাসন করেছেন, ঘোষণা দিয়েছেন যে আমার জনপদে যদি মানুষ নয় একটা খাচ্চর, একটা গরু যদি হোঁচট খেয়ে পড়ে, একটা খাচ্চর যদি না খেয়ে মরে, আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
শাসন আমল, মুসলমানের শাসন আমল, পশুগণ, সমস্ত পশুরাও তার অধিকার পেয়েছে, অমুসলিম তার অধিকার পেয়েছে, মুসলিমরা তার অধিকার পেয়েছে। জুলুমকে নিঃশেষ করে দিয়েছে, মানুষ ক্ষুধা দরিদ্র দুর্বৃত হয়ে গেছে। শাসন আমল ঘাড়ে বাঁধাইছে, এক লোক টোপলায় করে কিছু টাকা নিয়ে ঘুরতেছে, জাকাতের পয়সা দিবে। তা দেশে এই জাকাত ভিত্তিক অর্থনীতি থাকার কারণে গরিব আর নাই। এখন কি করবে ওই টাকা নিয়ে? ঘরে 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 ক্লান্ত এক গাছের নিচে বসছে। হঠাৎ করে এক দেখে বড় এক বস্তা ঘাড়ে বাঁধানো, সে ওরকম দেখতে মুসাফিরের মতোই এসে ওই গাছের গোড়ায় দাঁড়াইছে। আরে বাপুরে, তোমারে পাইছি, আমি এই 3 দিন পর্যন্ত এই টোপলা নিয়ে ঘুরি, জাকাত দেওয়ার একজন ফকির পাই না, একটা গরিব পাই না, আজকে তোমারে পাইছি। তুমি করো মিয়া 3 দিন, আর আমি করতেছি 7 দিন, বস্তা ভরা টাকা মিয়া, আমি তো গরিব পাই না যে গরিবকে টাকা দেবো, তুমি আমারে টাকা দিতে আইছো। মুসলমানের শাসন আমল সুদ ভিত্তিক অর্থনীতিতে কোনোদিন গরিবের ফায়দা হবে না। সুদ ভিত্তিক অর্থনীতিতে গরিবের থেকে পয়সা নিয়ে বড় লোককে আরো দেয়, আর জাকাত ভিত্তিক অর্থনীতি গরিবের বড় লোক থেকে নিয়ে গরিবদেরকে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা সুদ ভিত্তিক অর্থনীতি চাই না, জাকাত ভিত্তিক চাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন এমন বড় ব্যবসায়ী ছিলেন। এই দেখেন দোকান এদিক থেকে শুরু করে করে চারদিকে দোকান, এদিকে দোকান সেদিকে দোকান, একেবারে পাক্কা ব্যবসায়ী ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন ভাবে দোকান সাজিয়েছে, একটার পর একটা, এই পাশে একটা, এই পাশে ঘুরলি দিলে আর একটা। মার্কেটের মধ্যে যেদিকে করো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোকান আছে না নাই? একটা দুইটা তিনটা না 12টা। কয়টা দোকান? কয়টা? 12টা। কোন দিক দিয়ে ঘুরলি দিয়ে কোথায় যাও, ঘুরে ফিরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোকানেই ঢোকা লাগবে। এমন একজন ব্যবসায়ী যখন প্রেসিডেন্ট হয়ে গেলেন, ক্ষমতার মসনদে বসলেন। আমাদের মুসলমানদের অবস্থা এরকম, যখন ক্ষমতা পায় না তখন সে থাকে গরিব, আর যখন ক্ষমতা পেয়ে যায় তখন সে হয়ে যায় কি? কথাটা কি সত্য? যখন ক্ষমতায় থাকে না তখন হয় ধনী, আর যখন ক্ষমতায় চলে যায় তখন কি হয়? গরিব হয়ে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ক্ষমতার মসনদে বসলেন, দোকানগুলো আস্তে আস্তে সবগুলো মানুষের কল্যাণে ব্যয় করে দিলেন। এরপরে সংসার কিভাবে চলবে, খুবই দুর্বিষহ অবস্থা।
এমন সময় রাষ্ট্রীয় কোষাগার থেকে তাকে কিছু ভাতা দেওয়া শুরু করা হলো যে মাসে এত কেজি গম অথবা এত কেজি আটা দিলে তার সংসার চলে যায় বা চাউলে সংসার চলে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একদিন খেতে বসেছে, হঠাৎ করে ফ্রিজে দেখে ফিন্নি। কি জিনিস? ফিন্নি অথবা সিন্নি, মিষ্টি জাতীয়। তিনি অবাক হয়ে গেলেন যে চাউল পাইল কোথায়? আমি যে কোষাগার থেকে হিসাব করে চাউল আনি তাতে তো শুধু সংসার টানে মানে চলার কথা, ফিন্নি রান্নার মতো তো আমি চাউল কিনে দেইনি, এই চাউল আসলো কোথেকে, কোথায় পেয়েছো? একজন প্রেসিডেন্টের স্ত্রী বলতেছে, আপনি যে প্রত্যেক মাসের জন্য 30 কেজি বা 40 কেজি বা 50 কেজি যে চাউল আনেন, সেখান থেকে মুষ্টি করে রেখে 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 আমার বাচ্চা দুটো খাওয়ার জন্য অনেক দিন থেকে বায়না করেছে, একটু ফিন্নি খাবে, একটু মিষ্টি খাবে, দিতে পারি না। মা আমি কষ্ট হয় তাদের মুখে একটু ফিন্নি তুলে দিতে পারি না, তাই আমাদের খাবার থেকে এক মুষ্টি করে রেখে রেখে এতটুকু চাউল আমি সংগ্রহ করেছি, তাই দিয়ে আজকে ফিন্নি রান্না করেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ গরম হয়ে গেল, দৌড়ে চলে গেলেন কোষাগারে। এই কোষাগারের রক্ষণাবেক্ষক শোনো, আগামী মাস থেকে আমাকে যে চাউল দিবা তার থেকে 1 কেজি কম দিও, আমার এত চাউল লাগে না, এতটুকু কম হলে আমার সংসার চলে যায়। একজন প্রেসিডেন্টের ঘরের অবস্থায় আজকের সমাজে প্রেসিডেন্ট রয়েছে, নাউজুবিল্লাহ বলে না। এ হচ্ছে মুসলমানের শাসন ব্যবস্থা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলিম হওয়ার আগেও শিল্পপতি, পরেও শিল্পপতি, অখাত সম্পত্তির মালিক কে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন ক্ষমতার মসনদে বসলেন, আস্তে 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 করে করে এই ওসমান এত বড় শিল্পপতি ফকিরে পরিণত হয়ে গেছে। আমাদের প্রথম পাঠ, এই কথাগুলো আমরা আমাদের অমুসলিম ভাইদেরকে শোনাচ্ছি। আপনাদেরকে এই যে জঙ্গিবাদের ট্যাবলেট খাওয়ানো হয়েছে, মুসলমানদেরকে সন্ত্রাসী শেখানো হয়েছে, আমরা আমাদের একটু ইতিহাস আপনাদেরকে শোনালাম। এরপরে আমরা মৃত্যুর দিকে চলে যাব। চেয়ারম্যান সাহেবের সন্তান মারা গেছে, গতকাল আমাদের এক ভাগ্নে মারা গেছে, আবু তালেব সাহেব মারা গেছে, তাদের জন্য কথা হবে। আমরা এইটুকু বলে ওদিকে যাব। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হেমসে চিঠি পাঠিয়েছেন, এই হেমসের কারা আছো আমার সাথে দেখা করো, তোমাদের জন্য একটা বরাদ্দ দিব।
দেয় না চেয়ারম্যানরা। 50 জনের একটি কাফেলা এসেছে। আসার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমাদের হেমসে আমরা তো এক একটা দেশের এক একজন প্রেসিডেন্ট, মুসলিম ছিল একটা খেলাফা, সমস্ত দেশের প্রেসিডেন্ট আছে, কিন্তু তারা হচ্ছে গভর্নর। এই সমস্ত প্রেসিডেন্টের আবার আর একজন প্রেসিডেন্ট আছে, আমির, আমিরুল মুমিনিন। কথা বুঝতে পেরেছেন? এই যেমন দেশে শেখ হাসিনা ছিল, ওই দেশে দাদাবাবু ছিল, সেই দেশে ওয়াং সাং কি তো সূচি, এই সূচিপত্র ছিল না, এই সবাই আবার আর একজন ছিল। তো হেমসের যিনি গভর্নর, যিনি প্রেসিডেন্ট, সেখান থেকে কয়জন আসছে? সবাই মনে বোঝেন নাই কয়জন? আরো জোরে বলেন কয়জন? 50 জন এসেছে। তাদেরকে বলল, তোমাদের জনপদের সব থেকে গরিব 100 জনের নামের একটা তালিকা দাও। কতজন? 100 জনের একটা তালিকা পেশ করো। তারা 100 জনের একটা তালিকা পেশ করলো। হেমসের গভর্নরের নাম সাঈদ ইবনে আমের আল জুমহি। বলেন সাঈদ ইবনে আমের আল জুমহি। তো ওরা যখন লিস্ট দিল, লিস্টে নাম লেখা, এক নম্বরে লেখা সাঈদ ইবনে আমের আল জুমহি। তিনি দেশের একজন প্রেসিডেন্ট, ওই দেশের 100 জনের গরিবের তালিকা চাইছে। যে যত বড় গরিব তার রোল তত এক নম্বরে, ক্লাসে সব থেকে বেশি যে ফার্স্ট হয় তার এক নম্বরে রোল হয়। সাঈদ ইবনে আমের আল জুমহি ওই দেশের প্রেসিডেন্ট, এক নম্বর গরিব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দেখলেন আর অবাক হলেন, বলছে আমিরুকুম আফখারুকুম, তোমাদের দেশের প্রেসিডেন্ট কি সবথেকে গরিব? বললে হ্যাঁ, আমাদের দেশের প্রেসিডেন্ট সবথেকে গরিব। আল্লাহু আকবার বলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অবাক হলেন, বললেন এই দূত আসো, দূত রাষ্ট্রদূত শিগগিরই আসো, যাও হেমসের গভর্নরের কাছে চলে যাও, এই নাও 1000 স্বর্ণ মুদ্রা দিলাম, এটা নিয়ে আমার পক্ষ থেকে সাঈদ ইবনে আমের আল জুমহিকে দিবা। তিনি চলে গেলেন, গিয়ে দরজা নক করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিনি খলিফাতুল মুসলিমিন, মুসলিম জাহানের খলিফাতুল মুসলিমিন আপনার জন্য এই মিরারান মিরারা হাদিয়া পাঠিয়েছে, 1000 স্বর্ণ মুদ্রাই নেন। তাকে বলে দিয়েছে, স্বর্ণ মুদ্রা দিয়ে তুমি আড়ালে লুকিয়ে দেখবা কি ঘটনা ঘটে। স্বর্ণ মুদ্রা হাতে পেয়ে চিৎকার করে ইস্তেরজা করে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন জোরে চিৎকার দিলেন, তার স্ত্রী দৌড়ে আসলেন, কি ঘটে গেল? দৌড়ে এসে বলতেছে, হাল কুতিলা ওমর, ওমর কি ইন্তেকাল করেছে নাকি? ওমরের নাম বললে একজনে বলে চলে গেল, আপনি এভাবে ইস্তেরজা কেন করলেন? আমাদের আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছেন নাকি? তিনি বললেন, না, বালিল আমরু আ'যামু মিন যালিক, ব্যাপারটা তার থেকে বড় কঠিন। তিনি বললেন, হাল কুতিলা ফি মারিকা, কোন এক যুদ্ধে সমস্ত মুসলিম মারা গেল নাকি? কয়, না না, বালিল আমরু আ'যামু মিন যালিক, ব্যাপারটা তার থেকে আরো বেশি কঠিন। যদি এক যুদ্ধের সংখ্যক মুসলমান যদি মারা যেত অসুবিধা ছিল না, ওমর ফারুক আমিরুল মুমিনিন যদি মারা যেত সেটাও আমার জন্য অসুবিধা ছিল না, কিন্তু ব্যাপারটা তার থেকে আরো বড় কঠিন। কি ঘটেছে, কি?